পিকটাতেই ফোকাস করা আছে।
ওরে না,
দেখো দুটো চোখ দিয়েই দেখো।
এই বরফের চাদর দেখছে, সত্যি সত্যি বরফের চাদর। এইটা দিয়ে দেখলে দেখা যাচ্ছে, ওই দিকে দেখা যাচ্ছে।
স্যার আপনি এই
উত্তম বাবু কি দেখছেন ভগবান জানে, দেখাচ্ছে।
No.
Bye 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 bye. সবচেয়ে বড় সাইজের লুডু। আজকে সতেরো তারিখ, সকাল পাঁচটা পঞ্চান্ন। হালকা হালকা আলো ফুটেছে। সকালবেলা নাকি মানে এভারেস্ট বললে ভুল হবে, যে হিমালয়ের রেঞ্জটা আছে সেটা খুব ভালো দেখা যায়। তাই আমরা চারজন মতো বা পাঁচজন হবে, আর একজন নিচ থেকে আসছে, পাঁচজন মতো আমরা সেই ভিউটা দেখা যায় কিনা, গতকাল দেখা গেছে বা খুব পরিষ্কার আকাশ থাকলে দেখা যায়। ওই যে ওপরে একটা টাওয়ার দেখছেন, ওটাই যাব। আমরা আছি নেপালের দমনে। নেপালের ছোট্ট পাহাড়ি গ্রাম হলো এই দমন। পপুলার নয়, অফবিট বলতে পারেন। তো আপনারা যারা নেপালের দিকে ঘুরতে আসবেন, জেনারেলি কাঠমান্ডু, পোখরা এগুলো সবাই বেশি ঘোরে, বা আরও যেসব পপুলার এই সমস্ত জায়গা একটু কম ঘোরে। তো পারলে সুযোগ থাকলে আসতে পারেন। উঠে যাচ্ছি ওয়াচ টাওয়ারের দিকে। সামনে হচ্ছে এই ওয়াচ টাওয়ার। এবার দেখা যাক কি দেখা যায়। সবাই তো উঠে গেছে, আমি একটু পরেই উঠছি। এই গাছগুলো দেখুন, ওয়াচ টাওয়ারের আগে বা ঢোকার আগে এই ফুল গাছগুলো আমাদের হোটেলের পেছনেও ছিল। এই ওয়াচ টাওয়ারের জন্য কিন্তু পঞ্চাশ টাকা করে নেপালি কারেন্সি, এখানে বলেছি এনসিআর আইসি নিয়ে এরা কথা বলে, তো নেপালি কারেন্সিতে পঞ্চাশ টাকা করে টিকিট নিল। তবে এখানে থাকলে, মানে এদের নিজস্ব একটা হোটেলের ব্যবস্থা আছে, এখানে থাকলে কোনো টিকিট লাগে না। জিৎ পঞ্চাশ টাকা করে টিকিট কাটলো। জিৎ কই টিকিট দেখি? এই দিচ্ছে, ঠিক আছে, তাহলে আমি চলে যাচ্ছি। ঢুকছি ওয়াচ টাওয়ারের দিকে। দমনের ওয়াচ টাওয়ার। আমাদের বিশ্বজিৎ বাবু আগে উঠে পড়েছেন, জিৎ বাবু,
Good morning, good morning.
Uttam বাবু কি দেখছেন ভগবান জানে, দেখাচ্ছে।
No.
বাহ, এই দমন থেকে কিন্তু অনেকটাই ভালো দৃশ্য দেখা যাচ্ছে।
দেখাচ্ছে এই ওটা তো এপি।
হাঁপিয়ে গেছে উঠতে উঠতে। এই হচ্ছে ওয়াচ টাওয়ারটার ওপর আমরা দাঁড়িয়ে আছি, মানে এখানকার সবচেয়ে উঁচু জায়গা এটা। দমনের একটা ছোট্ট হিলের ওপরে, মানে সবচেয়ে উঁচু পিকের ওপরে এটা বানানো। সামনে ভিলেজগুলো দেখা যাচ্ছে, দেখুন গাড়ি ঘর। আর জিৎ এই এভারেস্ট দেখার চেষ্টা করছে। পিক দেখা গেছে, পিক দেখা গেছে বলছে, Mount Everest কিন্তু Bound হয়ে গেছে।
Bound Everest, bound bound bound.
মা মাউন্ট এভারেস্ট নাকি বাউন্ড হয়ে গেছে।
টিকিটটা কি সারাদিনের জন্য দেখলে তো নাকি?
এই হচ্ছে,
অনেক চেষ্টা করলাম, এবার আমাদের ক্যামেরাম্যান দেখার চেষ্টা করছে আমাদের।
আমি দেখবো
ঘোরালি কেন? এইদিকে,
এই যে এই
কোন দিকে,
এইদিকে, এইদিকে,
যে কোন দিকে সেটাও জানে না,
কোনটা
এইদিকে।
কোন দিকে সেটাও জানে না যে আমাদের এভারেস্ট কোন দিকে।
নিচটায় দেখুন, এখানকারই যারা হোটেলের ওনার, বোধহয় এখানে একটা হোটেলও আছে, তারা একটা সুন্দর গাছের ওপর চেয়ার টেবিল বসার ব্যবস্থা করেছে। সবাই এখানে দেখতে ব্যস্ত, গ্রামটাকে দেখতে ব্যস্ত।
ওই যে ভিলেজটা, ওই দিকটা ক্লিয়ার না হলে কি করে দেখি কোন দিক ক্লিয়ার তো ওই দিকে হতে হবে।
হ্যাঁ, ভালো করে দেখো, সবাই দেখতে ব্যস্ত চারিদিকের পরিবেশ। আধ ঘন্টা দাঁড়িয়ে থাকার পর আমরা দু চারটে পিক দেখতে পেয়েছি। এবার কেউ বলছে এটা এই পিক, কেউ বলছে ওই পিক, অর্থাৎ কেউ বলছে এভারেস্ট, কেউ বলছে মাকালু, কেউ বলছে কি যেন
ধবলগিরি, অন্নপূর্ণা,
মুচ্ছু পুচু
মাচুপুচু, কেউ বলছে ধবলগিরি, মানে মানে অ্যাজাম্পশন, এখানকার স্থানীয় লোকেরাই বলতে পারবে।
দেখি দেখি
তবে এখানে একটা পিক দেখা যাচ্ছে যেটা ক্যামেরায় দেখা যাবে না, খালি চোখে হয়তো বোঝা যাবে। এইখানে একটা পিক আছে, মেঘের আড়ালে সাদা মেঘ সাদা এবং পিকটাও সাদা।
আবার ঢেকে যাচ্ছে, আরে আবার মেঘে ঢাকবে, আবার ঢেকে যাচ্ছে। দেখো দুটো চোখ দিয়েই দেখো,
এই বরফের চাদর দেখছে, সত্যি সত্যি বরফের চাদর এইটা দিয়ে দেখলে দেখা যাচ্ছে, ওই দিকে দেখা যাচ্ছে।
স্যার আপনি এই পারটা দেখছেন, আমি মাথাটা দেখছিলাম তখন।
এখানেই দাঁড়া, এখানেই দাঁড়িয়ে থাক।
দেখতে পাচ্ছ না?
দেখা যাবেই না।
সোজা দেখো না,
আমরা নিচে গেলে তিরিশ টাকা নিয়ে নেবো, এখানে থাকি, এসব দেখে একবার যেতে হবে।
এই পিকটাই ফোকাস করা আছে, পিকটাই
খুব সুন্দর দেখা যাচ্ছে। পিকটাতেই ফোকাস করা আছে,
তুমি গোপ্রো লাগাও ওখানে,
ওরে না,
পিকটাতে ফোকাস করা আছে।
ভালো লাগছে কিন্তু, এটা দিয়ে ভালো লাগছে, মেশিনটা ভালো আছে।
তুমি গোপ্রোটা লাগাও ওখানে, দেখো না দেখি দেখা যাবে।
দেখ গোপ্রোতে,
গোপ্রো দেখিয়ে দেখবে, গোপ্রো অদ্ভুত ফোকাস হয়,
আরে ওটার মধ্যে দিয়ে হবে তো,
ওটার মধ্যে দিয়ে হবে না।
ও বলছে গোপ্রোটাকে এখানে ফোকাস করো।
তুমি করো না, ওরা আমাদের মামার বাড়ি রাজার বাড়ি দেখিয়ে দিত।
খুব সুন্দর লাগছে না? এবার দেখো খুব
একদম একদম একদম।
দেখে তো গোপ্রোটা যদি এখানে লাগালে হয় না,
ভারী সুন্দর লাগে। এবং এটা আমাদের ছবিতে দেখা এর সাথে একই রকম।
দেখি দেখি আরেকবার আমাকে দেখতে হবে, চলো।
দেখে আমি দেখি, আমি একবারও দেখলাম না।
একবার একবার দেখো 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 দেখো, এসছো যখন
তুমি ক্যামেরাটা ধরবে।
দারুণ দারুণ করে সেট করা আছে।
হ্যাঁ
তিনটে পিক খুব সুন্দর এবার এসছে। দাও আমি আর একবার দেখি।
এইবার পরে পরিষ্কার এসেছে
এবার পরিষ্কার এসছে একদম।
হ্যাঁ,
ধরো এটা ধরো।
দারুণ দারুণ।
ছবি আসছে, ছবি।
আমাদের রজত বাবু এভারেস্টের সামনে সূর্য প্রণাম করতে লেগে পড়েছেন। ও ও দমনের সবচেয়ে ভালো জায়গার মধ্যে একটা হচ্ছে এইটা, দমন রিসর্ট ভিউ টাওয়ার। এখানে থাকার ব্যবস্থা আছে, আমি কার্ডের ছবিটা দিয়ে দেব। এখানে দেখুন হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমেলও দেওয়া আছে। তো এটা হচ্ছে দমনের একটা ভালো রিসর্ট। আর একটা ভালো হচ্ছে হিমালয়ান প্যানোরামা ভিউ রিসর্ট বলে একটা কিছু আছে, ওটা বেশ কস্টলি, সেই তুলনায় এটা কম কস্টলি।
কস্টলি ওটা।
এর ভেতরেই ওয়াচ টাওয়ারটা আছে। ওয়াচ টাওয়ারের সাথে যে হোটেলটা আছে তার ডরমেটরিটা আপনাদের একটু দেখাই। একটু আগেই ফোন নাম্বারটা দেখলেন, এটা হচ্ছে সেই ডরমেটরিটা।
ওয়ান বেড টু বেড, অনেকগুলো bed, one two three four.
অনেকগুলো আছে, বেশ ভালো।
Five six seven eight nine ten eleven twelve, একসাথে চব্বিশ পঁচিশ জন থাকা যাবে।
এবং এটা ও চব্বিশ পঁচিশ জন কি করে?
দুজন করেই থাকে,
হ্যাঁ দুজন করে। এবং এরা পাঁচশো টাকা বলছিল, পাঁচশো টাকা করে, বেশি লোক আসলে পাঁচশো টাকা।
চব্বিশ পঁচিশ জন থাকা যাবে।
আমরা বললাম সাত আট জন আসলে হবে না, বলেছে হ্যাঁ পাঁচশো টাকায় হয়ে যাবে। তো এই রুমগুলো খারাপ হবে না, সুন্দর, বেশ ভালো, থাকা যেতেই পারে।
বড় রুম, সুন্দর।
দমনের হাইট দু হাজার তিনশো বাইশ মিটার, খুব বেশি নয়, তবে নেপালের জন্য জায়গাটা বোধহয় ঠান্ডা। এবং এই গাছের গোড়াটা দেখুন, এখানকার মানুষ প্রচুর বিয়ার জাতীয় জিনিসপত্র খায় এবং সেই বোতলগুলো দিয়ে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের ডিজাইনও করেছে দেখলাম। তার মধ্যে একটা হলো এটা। এরা সব হুজুগে পাবলিক। এখন এরা বলছে যে আমরা চাল ডাল আলু দিয়ে একটা খিচুড়ি বানিয়ে, কালকে রাত্রেবেলা আমরা মাংস ভাত নিজেরাই বানিয়ে খেয়েছি, সেটা আপনারা দেখেছেন।
ইয়েলো वाला नहीं है, येलो वाला,
তো আজকে সকালে আমরা চাল ডাল আলু আরও যা যা পাচ্ছি এই দোকান থেকে কিনবো, কিনে নিজের হাতে রান্না করব।
येलो वाला जो डाल है वो येलो नहीं है।
ওই যে হোটেলে আছি সেখানকার কিচেনে লোকটাকে বলা হয়েছে, তিনি রাজি হয়েছেন, কিছু পয়সা নেবেন রান্নার জন্য, গ্যাস বা কিচেনের ভাড়া। এবং সেগুলো খেয়ে আজকে আমরা রওনা দেব।
দাদা মুগ ডাল তো নেই,
নাগরকোট যাওয়ার ইচ্ছে আছে, দেখা যাক কোথায় যাওয়া যায়। মানে এখন আপাতত একটা প্ল্যান হয়েছে নাগরকোট, এবং সেটা যদি যেতে পারি ভালোই হয়।
মুগ ডাল, মুগ ডাল হ্যাঁ, মুগ ডাল নেই খাতা। এই এদিকে দেখাও, মুগ ডাল নেই, তাহলে কি করবে? এই ডালে কি খিচুড়ি হবে?
না,
তাহলে হবে না। তো অবিতাকে বলে আসো মুগ ডাল নেই, তাই খিচুড়ি এখন হচ্ছে না।
খাবার রান্নার জন্য জিনিসপত্র সব মোটামুটি রেডি করে ফেলেছি, পেঁয়াজ কেটে ফেলেছি, লঙ্কা লঙ্কাও কেটে ফেলবো, এই
ये हल्का होता है शरीर, फिट होता है। थोड़ा हल्दी
এই যে আমার,
এই যে আলু কাটছে।
ये खाना अच्छा है, शरीर फिट होता है।
আজকের মেনুটাও মনে হচ্ছে ভালোই হবে।
सुबह के खाना जो आदमी का बात आप आप ऐसे करेगा बनेगा उसी समय आके खाइए, नौ बजे आइए, हाँ नौ बजे खाइए, खा लीजिए, हाँ एक घंटे रेस्ट कर लीजिए, ठीक है।
আমরা এদের কিচেনটা দখল করে ফেলেছি, নেপালের কিচেন। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
रेस्ट तो करना है ना, बस में जाएगा।
আমাদের বাসের, ইনি আমাদের বাসের টিকিট করে দিয়েছেন তিনশো টাকা করে। তো আমরা এখান থেকে দমন থেকে
ওটা নাও তো সিনেমা ছশো টাকা নাও।
नागरकोट जाबो,
নাগরকোট নাকি আজকে তো কোথায় যাবো?
काठमांडू है नागरकोट আজকে।
হ্যাঁ তো আজকে নাগরকোট যাবো, কিন্তু বাস আমাদের কাঠমান্ডু পর্যন্ত সরকারি বাস নিয়েছে তিনশো টাকা পার হেড। অর্থাৎ এনাকে বলেছিলাম, ইনি আমাদের একটা আটটা টিকিট রিজার্ভ করে দিয়েছেন তিনশো টাকা করে, তিনারা চব্বিশশো টাকা এনাকে দিলাম, আর ছশো টাকা আমাদের ফেরত দিয়েছে।
नगरकोट जाना नहीं नहीं सकते आज, साढ़े चार बजे काठमांडू पुगेगा।
একা সিক্স হান্ড্রেড, হ্যাঁ সিক্স হান্ড্রেড নেপালি কারেন্সিতে সিক্স হান্ড্রেড উনি রিটার্ন দিয়েছেন।
गाड़ी है नागरकोट का गाड़ी है? गाड़ी नहीं है।
আজকে আমরা যাচ্ছি নাগরকোট, এই রান্না বান্না হয়ে যাবে এখান থেকে, আমরাই করছি, খেয়ে দিয়ে বেরিয়ে পড়বো নাগরকোটের উদ্দেশ্যে ভায়া কাঠমান্ডু।
यिनीहरूको गाडी लिएर आएछ, मङ्नु पर्छ भाइ। देखो
আমরা দমন ছেড়ে, অর্থাৎ দমনের রুম ছেড়ে বেরিয়ে যাচ্ছি। আজকে এখান থেকে উদ্দেশ্য আছে নাগরকোট যাব। এই দাদা, এই আমাদের শিবশঙ্কর, শিবশঙ্কর गौरी शंकर, ओ सॉरी गौरी शंकर होटल का ओनर है ना आप?
हाँ गौरी शंकर देखो ना।
হ্যাঁ
हाँ, तो इसके साथ हम लोग बहुत अच्छा टाइम
বিক্রম স্যার আসুন।
স্যার।
कटाया को क्या बोलते हैं हिंदी में?
हाँ गुजरा है, हाँ गुजारा है,
गुजारा है। तो अच्छा लगा, आप लोग आइएगा, अच्छा होटल है, इसका बिहेवियर बहुत अच्छा है। तो हम सब लोग मिलकर एक फोटो खींचेंगे, ये तो वीडियो हो गया। और जो सर खाना पीना सब मिलता है सस्ता में,
खाना पीना मिलेगा ये भी बता दीजिए।
रूम का भाव जो बोलते हैं वही लेते हैं, कम भी नहीं करते हैं।
और हाँ
ज़्यादा भी नहीं लेता है।
बोलो।
ज़्यादा भी नहीं लेते, भाव ठीक ठाक है, कोई बात।
तीन सौ में डिलक्स रूम मिल जाएगा, बोलो बोलो।
ती, तीन सौ में डिलक्स रूम मिल जाएगा पर हेड।
पर हेड।
तो अच्छा है, अच्छा है, आप लोग आइएगा। बस आ गया शायद लेके, बस आ गया, बस आ गया, बस आ गया, चलो चलो चलो, बस आ गया, बस आ गया, ए बस हमारा बस
बस आ गया, आ गया, आ गया, आ गया, बस आ गया, चलो हमारा बस आ गया। देखो
বাস আসছে।
चलो इससे इसमें हम उठेंगे। अरे सीट नंबर क्या है हमारा?
यहाँ नहीं है, यहाँ नहीं है, टिकट भनेको छ है मैले।
ये नहीं है, ये वाला हमारा।
ए
हाँ चलो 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 चलो, बैग लाओ, अच्छे से जाना, टाटा, अच्छे से जाइए, अच्छे से, bye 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 bye, अच्छा रहेंगे। তো সবাই বাসে উঠে পড়ছে, সবাই বলছে লোকাল বাসে একটু উঠতে হবে, নেপালের লোকাল বাসে না উঠলে হবে, নেপালে এসছি ভাই। তো
लोक लोकल हुँदैन।
চলো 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 চলো, ए सीमेंट क्या है या
এই কোথায় রাখবো?
नेपाली लोकल बस। इस
এই আমাদের টিকিট দশ কিলোমিটার পরে দেবে, দশ কিলোমিটার পরে।
এই सामने बैठ नहीं सकते हम। এগিয়ে চলো, এগিয়ে চলো।
जाके बैठो।
কোন ব্যাগটা? এটা? এলে এলে
নেপালে গাড়ি চড়ানো হয়,
নেপালের গাড়ি চড়ছো তুমি আবার কি? নেপালের গাড়ি চড়ছো এর আগে?
সিটটা হওয়া পর্যন্ত পায়ের কাছে রাখো।
कैसा लग रहा है भाई अब नेपाल का बस?
बहुत बहुत अच्छा अच्छा बहुत अच्छा।
नेपाल का बस। ए जी नेपाल का बस कैसे लग रहा है?
হ্যাঁ আচ্ছা, বহুত আচ্ছা।
बापीदा हाय बोलो, हाय।
হাই
Bye bye Tamang.
কেমন, বাই বাই।
তো দমন ছেড়ে আমরা এখন কাঠমান্ডু হয়ে যাবো নাগরকোট।
কাঠমান্ডু কাঠমান্ডু
এখন কাঠমান্ডু বাসে করে কাঠমান্ডু, ওখানে নামবো, নেমে তারপর যাবো নাগরকোট।
এই একই বাস না আলাদা বাস?
আলাদা বাস, এর না দাম শুধু আমাদেরকে নিয়ে যাবে তাই তো?
আমাদের সুপার ডিলার।
বাসটা আধ ঘন্টা এসে একটা জায়গায় দাঁড়িয়ে পড়লো, বললো এখানে আরও এক ঘন্টা দাঁড়াবে, অর্থাৎ এখন সাড়ে এগারোটার মতো বাজে, এই সাড়ে বারোটায় আবার এখান থেকে ছাড়বে। আর এই দোকানগুলোর নাম সবগুলো হিন্দিতেই লেখা, হিন্দি বা নেয়ার টু হিন্দি, ইংলিশে কিছু লেখা নেই, তাই বলা মুশকিল যে কিছু কিছু পড়া যাচ্ছে, কিছু কিছু পড়া যাচ্ছে না। এটা নেপালের ছোট্ট একটা গ্রামের মার্কেট আর কি, যেখানে বাসটা এসে দাঁড়িয়েছে। তো এখানে ঘুরছিলাম, ঘুরতে ঘুরতে আরেকটা জিনিস দেখতে পেলাম যে সবচেয়ে বড় সাইজের লুডো ইনডোর গেমকে এরা কেমন বানিয়েছে দেখুন, ভালো লাগবে। নেপালের গেম মানে সবাই খেলে, নেপালিরা কিভাবে খেলছে দেখো গেম।
বিশাল বড় একটা লুডু, ভালো বানিয়েছে কিন্তু। তো যাই হোক, একটু দাঁড়িয়েছি, এক ঘন্টা দাঁড়াবে, তো একটু ঘুরেই নি নেপালের এই মার্কেটটা। বাসটা তো অনেকক্ষণ দাঁড়িয়ে আছে। আমরা যে বাসটায় যাচ্ছি সে বাসে একটা বাচ্চা মেয়েও যাচ্ছে। খুব হাসি খুশি একটি মেয়ে। এখানকার লোকাল বাসে সিমেন্টও যায়, মুরগি যায়, সব যায়।
ছাগল যায় দেখতে পাচ্ছ না?
এই যে গাড়ির ছাদে আবার ছাগল যায়, সামনের গাড়ির ছাদে, দেখতে পাচ্ছেন কিনা জানি না। তো এখন বাসটা ছাড়ছে সাড়ে বারোটা নাগাদ, বাসটা ছাড়ছে বারোটা বাইশ।
বারোটা বাইশ।
ছাড়বে না, আরো পাঁচ দশ মিনিট স্টার্ট দিয়ে রাখবে, তারপরে ছাড়বে। দুটো পাঁচ বাজে, গাড়িটা পেছনে দাঁড়িয়ে আছে। এখানে পাঁচ মিনিট দাঁড়াবে রেস্টের জন্য, কেউ টয়লেট টয়লেট যদি করে। কতটা এসছি, বেশি আসেনি এখনও, বোধ হয় পঁয়ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার আছে। একটা মাইলস্টোন বা মাইল ফলকে দেখলাম। আমরা দাঁড়িয়ে আছি নেপালের অজানা এক রাস্তায়, অফবিট বলতে পারেন, পপুলারহীন একটা জায়গা। বাসটা দাঁড়িয়েছে দুটো বাজে, সকালবেলা তো সে খিচুড়ি খেয়ে বেরিয়েছি, তো এখন ভাবছি কি খাওয়া যায়, দেখা যাক কি খাওয়া যায়।
मोमो
এ ক্যা এ?
शेल shell shell
হ্যাঁ, সেল
momo दो प्लेट मोमो।
सेल रोटी।
সেল রুটি,
হুম
সেল রুটি, সেল রুটি, हाँ सेल रोटी खा रहा हूँ नेपाल का खाने में।
मीटर में
अरे सेल रोटी उधर से लेना, खा ना तू, बोलছে তো সেল রুটি খা।
नेपाल धादिङ धादिङ जिल्ला धादिङ जिल्ला के सेल रोटी
निश्चित हो तीन हो गया।
कितने बार गया?
बीस। मोमो दे देना।
मोमो मिल जाएगा।
হ্যাঁ বাইরে আয়, বাইরে আয়। এই তো, তো কি খাওয়া যায় কি খাওয়া যায়, লাস্টে মোমোর অর্ডার দেওয়া হলো।
ভালো স্যার।
জি কেমন লাগছে মোমোটা? নেপালের মোমো
পক মোমো বল।
পর্ক নাকি?
হ্যাঁ কি
তাহলে কি মোমো?
না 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 mutton.
Mutton momo, mutton momo.
Wow,
আর চাটনিটা কিসের?
চাটনিটা বিফ।
গরম।
আরে ভালো জিনিস খানা, মুড়ি দে।
খান না আপনি।
খেলাম তো এক প্লেট।
আর এক প্লেট খান, আর
বাবিদা ওরা উঠবে।
তিনটে চল্লিশ বাজে আর আমরা কাঠমান্ডু ঢুকছি। এই সামনে দেখো কাঠমান্ডু ভ্যালি দেখা যাচ্ছে। নেমে পড়ছি বাস থেকে। কাঠমান্ডুর কলঙ্গি এই জায়গাটার নাম। বড় বাস স্টপেজগুলোর মধ্যে একটা হচ্ছে এই কলঙ্গি। এখান থেকে মোটামুটি কাঠমান্ডুর সব জায়গায় যাওয়ার বাস, গাড়ি সব পাওয়া যায়। তো আমরা যে বাসটা এসে সেই বাসটা এখানে পার্কিংয়ে দাঁড়িয়ে পড়েছে, কিছুক্ষণ পর হয়তো ছাড়বে। হাই।